বিএনপি বারবার বলে আসছে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, অর্থাৎ এটি সময়সীমার ফ্রেমে বাধা যাবে না। এ নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা ছয়টি সংস্কার কমিশনে সক্রিয় অংশ নিচ্ছেন এবং প্রতিদিনের আলোচনায় বিএনপির প্রতিনিধিরা যুক্ত হচ্ছেন। ঐক্যমত্য প্রতিষ্ঠায় বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ, ছাড় এবং সহযোগিতাও করছে বিএনপি। তবে দুঃখজনকভাবে দীর্ঘ আলোচনার পরও নতুন নতুন কিংবা বিপরীত প্রস্তাব তোলা এবং অচল অবস্থা সৃষ্টির কারণে প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। সংস্কার কমিশনের দেওয়া প্রস্তাবনায় বেশ কিছু বিষয়ে একমত হয়েছে বিএনপি, সেই সাথে কিছু বিষয়ে আংশিক একমত এবং কিছু বিষয়ে দ্বিমত প্রকাশ করেছে বিএনপি। জনপ্রশাসন সংস্কার কমিশনের ২০৮টি সুপারিশের মধ্যে বিএনপি ১৮৭টিতে একমত হয়েছে, আংশিক একমত রয়েছে ৫টিতে, আর ১১টি সুপারিশে দ্বিমত প্রকাশ করেছে বিএনপি। বিচার বিভাগীয় সংস্কারে ৮৯টি প্রস্তাবের মধ্যে ৬২টিতে একমত হয়েছে বিএনপি, আংশিক একমত ৯টিতে, আর ১৮টিতে যুক্তিসহ দ্বিমত বিএনপির। নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের ২৪৩টি সুপারিশের মধ্যে ১৪১টিতে একমত বিএনপি, ১৪টিতে আংশিক একমত আর ২৪টি প্রস্তাবে দ্বিমত বিএনপির। এছাড়াও সংবিধান সংস্কার কমিশনের ১৩১টি সুপারিশে বিএনপি দফা ভিত্তিক মত দিয়েছে এবং অধিকাংশ প্রস্তাবে একমত হয়েছে। ৭০ অনুচ্ছেদ ও প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারণে বিএনপি ছাড় দিয়েছে। প্রধান বিচারপতি নিয়োগেও বিএনপি নিজ প্রস্তাব থেকে সরে এসে সম্মত হয়েছে। মির্জা ফখরুল বলেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা, ন্যায়পাল আইন আধুনিক করা, জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা পুনর্বিন্যাসে সংবিধান সংশোধন ও বিশেষ কমিটি গঠনে বিএনপি একমত হয়েছে। Abu Saleh Musa, Jugantor news.